ভ্রমণ পিপাসুদের জন্য দারুণ সুখবর দিয়েছে মধ্যপ্রাচ্য। এ অঞ্চলের ছয় দেশে এক ভিসাতেই ভ্রমণ করা যাবে। খুব শীঘ্রই এমন ভিসা চালু হতে যাচ্ছে। সতেরো জুন গালফ নিউজের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, সংযুক্ত আরব আমিরাতের বাসিন্দা এবং নিয়মিত ভ্রমণকারীদের জন্য একটি বড় ভ্রমণ সুবিধা আসছে। শীঘ্রই এক ভিসার মাধ্যমে জিসিসিভুক্ত ছয় দেশে ভ্রমণের জন্য সুযোগ চালু হতে যাচ্ছে। এর ফলে এর বাইরের দেশের নাগরিকরাও একাধিক ভিসার ঝামেলা ছাড়াই সহজে অঞ্চলটি ঘুরে দেখতে পারবেন। আনুষ্ঠানিকভাবে এর নামকরণ করা হয়েছে জিসিসি গ্র্যান্ড ট্যুরস ভিসা। এই নতুন ভিসা স্কিমের আওতায় সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব, কাতার, বাহরাইন, কুয়েত এবং ওমানে ভ্রমণ করা যাবে। গালফ নিউজ জানিয়েছে, দু হাজার তেইশ সালে এই উদ্যোগটি অনুমোদিত হয়েছে এবং বর্তমানে এটি চূড়ান্ত পরিকল্পনার পর্যায়ে রয়েছে। যদিও সঠিক উদ্বোধনের তারিখ এখনও নিশ্চিত হয়নি, তবে এই বছরের মধ্যেই ভিসাটি চালু হবে বলে আশা করা হচ্ছে। প্রতিবেদনে বলা হয়েছে, এ ভিসার চূড়ান্ত শর্তগুলো এখনও নিশ্চিত হয়নি, তবে এ ভিসার সম্ভাব্য মেয়াদ ত্রিশ থেকে নব্বই দিন পর্যন্ত হতে পারে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।